আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আপনারা অনেকে চিন্তা করেন কোথায় মুসলমানি করাইবেন। অনেক অভিভাবক আছে যারা মনে করেন যে কোথায় মুসলমানি করাইলে ভালো হয়, বাচ্চা কান্নাকাটি করবে না, কষ্ট পাবে না, দুঃখ পাইবে না, সেই ধরনের যাতে আপনাদের চিন্তাভাবনা আসে বা চিন্তাভাবনা করতে পারেন, সেই জন্যে আজকের এই ভিডিওটা করছি। আজকে যে বাচ্চাকে মুসলমানি করাইলাম সেই বাচ্চার গার্জেনরা কি বলে শোনেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কিতা লাগে?
আমার ছেলে।
ছেলে না?
জি।
আপনার বাড়ি কোন জায়গায়?
বারেরা ইসলামনগর।
ইসলামনগর। আচ্ছা, তা আপনার ছেলেকে যে মুসলমানি করাইতে নিয়ে আসছিলেন, আপনি তো সারাক্ষণ ছিলেন, ঠিক না?
জি।
যখন অপারেশন করি তখন তো ছিলেন?
জি ছিলাম।
হ্যাঁ, তা আপনার মতে কেমন হয়েছে বলেন দেখি।
না, ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। আমার ছেলে খান্তাকাটি করে নাই, খুব ভালো হয়েছে, কোনো সমস্যা করে নাই।
সমস্যা করে নাই।
জি।
তা খুব সুন্দর করে সেলাই দিয়ে ঘুরে ঘুরে সেলাই দিয়ে সুন্দর করে দিলাম, দেখছেন তো আপনি? আপনি তো সারাক্ষণ ছিলেন যেহেতু, তা আপনার মতে কি ভালো লাগছে?
জি, জি। জি জি ভালো। আমি বলবো যারা মুসলমান দিবেন এই সুলতানা ফার্মেসিতে আইসা আপনার মাধ্যমে যারা ছোট বাচ্চাদেরকে মুসলমান দেওয়া হয় এখানে আপনি দিবেন। অন্তত যারা মুসলমানের বাকি রয়েছে যারা দিবেন তারা আমার মনে হয় যে আলাউদ্দিন ফার্মেসি সুলতানা ফার্মেসি আইসা আপনার মাধ্যমে মুসলমানকে দেওয়া অনেক ভালো হবে।
এখন আমি কিন্তু অনেক ছোট বাচ্চারও দিই, পাঁচ মাসের বয়স থেকে শুরু করে পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, যে কোনো বয়সী, এখান থেকে ঊর্ধ্ব যত বয়সী আছে সবাইকে দেই। এবং বেশি বড় হলে আর ঘুম পাতাই না, কিন্তু পাঁচ মাস, ছয় মাস, এক দুই বছর যারা আছে, তিন বছর, এদেরকে ঘুম পাতাই দেই। যদি এরকমও যদি আপনাদের বাচ্চা থাকে তাহলেও কিন্তু আপনি পাঠাইতে পারেন।
হ্যাঁ।
তো সুতরাং আমরা কিন্তু এই ছোট বাচ্চাদেরও বেলাও দেই, তারা ঘুম পাতায় দেই। তা আপনার বাচ্চাকে ঘুম পাতায় না, পাতানো হয় নাই, কারণ আপনার বাচ্চা তো একটু বড়, এই জন্য।
জি।
তারপরে খুব সুন্দর হয়েছে, তাই না?
জি জি।
আর সব কিছু কিন্তু খাবে, খাওয়া দাওয়া কিন্তু কোনো নিষেধ নেই, বুঝছেন?
জি ঠিক আছে।
টক, ঝাল, মিষ্টি, দুধ, কলা, শাকসবজি। আর কসমেটিক সেলাই দিচ্ছে, সেলাই কাটা লাগবে না, কেমন?
জি জি।
এই। হ্যাঁ, আচ্ছা, তোমার নাম কি তা?
শাহরিয়ার আহমদ নাফিজ।
হ্যাঁ, শাহরিয়া
আহমদ নাফিজ।
শাহরিয়া আহমদ নাফিস। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর।
ফোর। হ্যাঁ, তো তুমি তো এখন মুসলমানি দিলে, কেমন মনে হয়েছে? ভালো লাগছে না?
জি।
হ্যাঁ, কোনো দুঃখ পাইছো? দুঃখ পাও নাই তো না? হ্যাঁ, তাহলে তুমি তোমার বন্ধুদের বলবা তো যে এরকম ডাক্তার শফিকুল আলম মুসলমানি দেয়, কেমন খুব সুন্দর করে, বেশি দুঃখ পাওয়া যায় না, বলবা তো না?
জি।
হ্যাঁ। আচ্ছা, এখন তোমরা কয় ভাই?
জি ভাই।
দুই ভাই। তুমি কত নম্বর?
নম্বর চার নম্বর।
হ্যাঁ, চার নম্বর। ও, তো দুই ভাইতে চার নম্বর হইলো কেমনে?
দুই পয়েন্ট।
ও, দুই বোনও আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমার হিসাবে ভুল হয়েছে। তো যাই হোক, তো এত সুন্দর করে দিলাম, তুমি কিন্তু সব কিছু খাইতে পারবা, ঠিক আছে? হ্যাঁ, তখন কথা হইলো, বিয়ার সময় দাওয়াত দিবে তো? হ্যাঁ হ্যাঁ, বিয়ার সময় দাওয়াত দেবে নাফিস, এই কথা বলছে, আপনারা সবাই জানলেন।
জি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, দাওয়াত একটা পেয়ে গেলাম, কেমন? আর সব কিছু খাবা তুমি। হুম, সুধীমণ্ডলী, আপনারা দেখলেন, শুনলেন, বাচ্চার কথা শুনলেন, বাচ্চার বাবার কথাও শুনলেন। যদি আপনাদের কখনো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল আলম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। এখন আমি অবসরে আছি, যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
চেম্বার স্যার, দুইটা চেম্বার।
আর হ্যাঁ, আর এখানে আছে সুলতানা ফার্মেসি, আর আমার নাম্বার আপনারা দেখেন এখানে দেওয়া আছে। হ্যাঁ, যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ফেঞ্চুগঞ্জেও চেম্বার আছে, আর এখানে হলো সুলতানা ফার্মেসি দুই নম্বর চেম্বার, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা দেখলেন, শুনলেন। আল্লাহ হাফিজ।